Indian আমরা, প্রাউড টু বি ইন্ডিয়ান। আর এখানে একটা লেখা আছে মেসেজটা, যেটা পড়ে আমার বুকটা একদম চওড়া হয়ে গেল। তো তোমরা যারা বুঝো, বুঝে সবাই তো বুঝে, বাট দেখাইতে পারছো খুব সুন্দর লাগলো লেখাটা। তুমি করো ভাই সাহেব, যা ওয়েদার আসছে কিনা, যা ভিউ আসছে কিনা, কোটি টাকা একদম।
ভালোভাবে দেখা যাবে সেই না।
তো গাইস এটাই হচ্ছে Bangalore Vidhan Sabha, মানে আমরা যেটাকে কোর্ট বলি, যেমন আমাদের মালদা কোর্ট আছে, এটা ব্যাঙ্গালোরের কোর্ট, একদম হাই কোর্ট। আর এটা মানে হাবিবি কাম টু ব্যাঙ্গালোর। ও ভাই বাইক রাখতে দিবে গাড়িতে, কোন এলো কই চেক করো। এটা হচ্ছে Bangalore Vidhan Sabha, আর জাস্ট অসাধারণ করেছে। আর এই ফ্ল্যাগটা দেখার পর মানে বুকে ছাতি আরো চওড়া হয়ে যায়। ভারতবাসী ইন্ডিয়ান আমরা, প্রাউড টু বি ইন্ডিয়ান। আর এখানে একটা লেখা আছে মেসেজটা, যেটা পড়ে আমার বুকটা একদম চওড়া হয়ে গেল। তো তোমরা যারা বুঝো, বুঝে সবাই তো বুঝে, বাট দেখাইতে পারছো খুব সুন্দর লাগলো লেখাটা। তো ভাই দেখতে পাচ্ছ আমার পিছনে জাস্ট এটা হচ্ছে হাইকোর্ট, যেমন কলকাতা হাইকোর্ট আছে, এটাও হাইকোর্ট। হ্যাঁ, বাট এখানে ভিতরে এন্ট্রি কারো নাই, নর্মাল কেউ যে এন্ট্রি করতে পারবে না। বাট এখানে বাইরে থেকে তোমরা ফটো টটো তুলতে পারো, ভিডিও করতে পারো। আর যেমন আমরাকে দেখতে পাচ্ছ এখন আমরা জাস্ট বাইরে দাঁড়িয়ে আছি। আর এখানে অনেক দূর দূর থেকে লোক আসে ঘুরতে, মানে ব্যাঙ্গালোর ঘুরতে আসে, এই জায়গাটাও ঘুরে। বাট দেখতে পাচ্ছ তোমরা ভিউটা। এ সব যে ভিতরে বসে আছে আলমগীর দা, অফিসার নাকি সব, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। হ্যাঁ, তো ব্যাঙ্গালোর থেকে কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই, হ্যাঁ দেখবো এখানে সামনে। ও সেই লাগছে না আলমগীর দা, বাপ রে। আচ্ছা এখানে ফের জেরক্স টেরক্স সব এখানেই, বুঝতে পারলা আলমগীর দা?
ফটো বের করে সঙ্গে সঙ্গে দিবে।
ও নাইস, মানে বাইরে বাইরে থেকে টুরিস্ট সব ঘুরতে আসে তো, তার জন্য আরো মানতে হবে আছে আলমগীর দা, দেখতে কিন্তু মারাত্মক লাগছে। মানে ও
কি তাজমহলের রকম একদম
তাজমহল, মানে মানে এটা দেখে মনে হয়েছে যে একটা সরকারি হাইকোর্ট। হ্যাঁ মনে হচ্ছে একদম বিশাল বড় একটা কোন, মানে বিশাল, মানে বলে বোঝাতে পারছি না।
মনে হচ্ছে।
বাপ রে বাপ, পাচ্ছ এখানে কত টুরিস্ট। আর এই জায়গাটা এত সুন্দর যে আমরা এখান থেকে যাওয়ার ইচ্ছাই করে না। খুব সুন্দর জায়গা, দারুণ লাগলো। আর আলমগীর ভাই না থাকলে এগুলো জায়গা আমার ঘোরা হতো না সত্যি। দুনিয়াতে কে কখন কাজে লাগবে ঠিক নাই। আলমগীরকে আমি ঠিকঠাক চিনি নাও অত, মানে আগে থেকে ফেসবুক থেকে চেনা জানা, বাট ভাইয়ের মতন একদম খুব কাছের। তো এই জায়গায় আমরা বের হয়ে গেলাম এখান থেকে।
জাস্ট মারাত্মক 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 ওয়াও লেভেলের ভিউ গাইস, শত কোটি টাকার ভিউ। হ্যালো, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর ব্যাঙ্গালোর থেকে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করবা, কারণ তোমাদের বাঙালি ভাই এখানে এসে ভিডিও বানাচ্ছে, ভাইরাল তো করতে হবে, তাই না?
ফলো করে নিবা।